বন্ধুরা, ওয়াইটি স্টুডিওর মধ্যে ভিউজ বাড়ানোর আপডেট কিন্তু চলে এসেছে। দুটো নতুন ফিচার্স কিন্তু অ্যাড হয়েছে, যাদের নতুন চ্যানেল বা যাদের কোনো মতে ভিডিওতে ভিউজ আসে না, এই দুটো ফিচার্স কিন্তু তাদের প্রচুর উপকার হবে। তাই ভিডিওটা একদম স্কিপ করো না। আমি দেখো সাইডে স্ক্রিনে চলে এসেছি, ওয়াইটি স্টুডিওটা এভাবে ওপেন করবো, ঠিক আছে। আমারও কিন্তু এটা নতুন চ্যানেল, তোমরা সবাই জানো, সাতশো একত্রিশটার মতো কিন্তু দেখো সাবস্ক্রাইব হয়ে গেছে। Youtuber Banabo আমার main channel Bamdev tips Y T blog channel আছে, অনেক কটা কিন্তু চ্যানেল আছে, তাই আমাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে। বড় একটা লাইক দিয়ে ভিডিওতে সাবস্ক্রাইব করে রেখে দাও। আমি ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করি, ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করি, ঠিক আছে, প্রচুর হেল্প হবে তোমাদের। তো তোমরা কি করবে, এবার ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে। ওপেন করার পর তোমরা কি করবে, এখানে দেখো নিচে একটা অ্যানালিটিক্স বলে অপশন আছে, এই অ্যানালিটিক্স অপশনে চলে আসবে। অ্যানালিটিক্স অপশনে আসার পরই প্রথম কাজ যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে এটা, your weekly reserve is here. এবার তোমরা বলবে দাদা এই আপডেটটা আমাদের তো অনেক আগে চলে এসেছে, অনেকই বড় বড় ইউটিউবাররা তো ভিডিও বানিয়েছে, তাদের ভিডিও দেখেছি, তারা কিন্তু তোমাদেরকে উল্টো পাল্টা বুঝিয়েছে। আজকে আমি তোমাদের বলছি এই আপডেট আরেকটা আপডেট দেখাবো, ঠিক আছে, প্রচুর ইম্পর্টেন্ট আপডেট। ভালোভাবে তোমাদের এটার কাজটা কিভাবে, ঠিক আছে, এটা কিভাবে কাজ করে সমস্ত কিছু দেখো দেখাবো। ভিডিওটা দয়া করে স্কিপ করো না, তোমাদের প্রচুর কিন্তু উপকার আসবে। তো আমরা কি করব, এই জায়গাটায় প্রেস করবো, your weekly reserve is here. এই অপশানে প্রেস করার পরেই your weekly মানে কি, মানে এক সপ্তাহে তোমার চ্যানেলে কি কি ঘটেছে সেটা কিন্তু এটা তোমাকে ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে। এটা কিন্তু ইউটিউবে এই ফিচার্সটা এনেছে যাতে করে আমরা ভালোভাবে অ্যানালিটিক্স করতে পারি এবং যার মাধ্যমে আমাদের চ্যানেলে ভিডিওতে ভিউজ বাড়াতে পারি। তো প্রথমে কি আছে দেখো, here what your go up to last week, মানে গত এক সপ্তাহে, ঠিক আছে, তুমি কটা ভিডিও আপলোড করেছো। আমি দেখো তিনটে ভিডিও আপলোড করেছি, কারণ আমার অনেক চ্যানেল আছে তো সেরকম ভিডিও আমি আপলোড করতে পারছি না। তার মানে আমি এখানে তিনটে ভিডিও আপলোড করতে পেরেছি, আমাকে আরও ভিডিও আপলোড করতে হবে। এটা এটা দেখে আমরা কিন্তু অনেকটা মোটিভেট হতে পারবো যে না, আমি গত সাত দিনে আমি কটা ভিডিও আপলোড করছি, আমি কিন্তু খুবই কম করেছি। তোমরা চাইবে গত সাত দিনে পাঁচটা ছটা করে ভিডিও আপলোড করতে, ঠিক আছে। যত বেশি ভিডিও আপলোড করবে, কারণ এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, ঠিক আছে। যে কোনো ক্যাটাগরিতে তোমরা কাজ করো না কেন, দেখবে তোমরা একদিন আড়ে আড়েই কিন্তু তোমাদের বড় বড় ইউটিউবারগুলো, যে নিচে তুমি কাজ করছো বড় বড় ইউটিউবারগুলো দেখবে একদিন আড়ে আড়েই ভিডিও দিচ্ছে, তাহলে তুমি তো পেঁচিয়েই পড়বে। সেজন্য তোমাকে যত তোমার এখন নতুন চ্যানেল ভিডিওতে ভিউজ আসছে না, চ্যানেল গ্রো হয়নি, যত বেশি ভিডিও আপলোড করতে পারবে তত ইউটিউব অ্যালগোরিদম বেশি বেশি তোমার ভিডিওর ইমপ্রেশন পাঠাবে, চ্যানেলের ইমপ্রেশন যত বাড়বে অনেক অনেক অডিয়েন্স কিন্তু তোমার চ্যানেলে আসবে, ভিডিও দেখবে এবং তোমার চ্যানেলটা কিন্তু গ্রো হবে, ভিডিওতেও কিন্তু ভিউজ আসবে, সাবস্ক্রাইবার তো অটোমেটিক বাড়বে। সেই কারণে বন্ধুরা এটার মানে এটাই বোঝাচ্ছে যে গত সাত দিনে তুমি কটা ভিডিও আপলোড করেছো, এতে করে তোমরা অনেকটা মোটিভেট হতে পারবে। তারপর তোমরা কি করবে, আঙুল দিয়ে এভাবে স্লাইড করবে। স্লাইড করার পরই তোমরা এখানে দেখতে পাচ্ছ থ্রি কে মতো আছে পিপল টার্ন অন, ঠিক আছে, টু you, মানে তোমার গত এক সপ্তাহে কত মানুষ তোমার চ্যানেলে এসেছে, কতজন এসেছে আমার দেখতে পাচ্ছ থ্রি কে, মানে তিন হাজার জন মতো মানুষ এসেছে এবং তার মধ্যে কজন সাবস্ক্রাইব করেছে নিচে কিন্তু দেখিয়ে দিচ্ছে, দেখো অ্যান্ড you go একত্রিশ new subscriber, thirty one new subscriber, মানে দেখো তাদের কিন্তু চ্যানেলের লোগোগুলোও কিন্তু খানিক এখানে দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো। মানে আমার গত এক সপ্তাহে মাত্র একত্রিশটা সাবস্ক্রাইব হয়েছে, কারণ আমি ভিডিওতে দিতে পারছি না, সপ্তাহে তিনটে করে ভিডিও দিচ্ছি, তাহলে কীভাবে আমার সাবস্ক্রাইবার বাড়বে। সেই জন্য আমি সপ্তাহে যদি আমি তিনটে ভিডিও দিই, তিনটে ভিডিওতে কিন্তু আমার একত্রিশটা সাবস্ক্রাইবার চলে এসেছে। তাহলে যদি আমি আরও বেশি বেশি ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আরও সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে, বুঝতে পারলে? এটা তোমার এটাই বোঝাচ্ছে যে গত এক সপ্তাহে তোমার চ্যানেলে অডিয়েন্স কত এসেছে, থ্রি কে, ঠিক আছে, এটা কিন্তু তোমাদেরও দেখাবে এবং গত সপ্তাহে কত সাবস্ক্রাইবার বেড়েছে এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তারপর তোমরা কি করবে, এভাবে আবার স্লাইড করবে, স্লাইড করার পরেই তোমরা দেখতে পাচ্ছ হিয়ার, ঠিক আছে, how people ফাউন্ড you, মানে এখানে বলছে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, ঠিক আছে। এখানে মানে তোমার ভিউজগুলো কোথা থেকে বেশি আসছে, দেখো আমার কিন্তু হোম পেজ থেকে কিন্তু বেশি আসছে। তোমরা সবসময় এই হোম পেজটা উপরে রাখার চেষ্টা করবে, মানে ইউটিউব আমার ভিডিওগুলো যখনই ইমপ্রেশন পাঠাচ্ছে সবার কাছে, মানে সবার ইউটিউবে যখনই পাঠাচ্ছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে কিন্তু কেউ ব্রাউজার ফিচার এলেই কিন্তু আমার ভিডিওটার সঙ্গে সঙ্গে ক্লিক করে দিচ্ছে। কেন ক্লিক করছে? কারণ আমার থাম্বনেলটা ভালো হচ্ছে বলেই কিন্তু ক্লিক করছে। সে কারণে আমার সব চ্যানেলে গত সব এক সপ্তাহে সব থেকে বেশি ভিউজ আসছে হচ্ছে হোম পেজ থেকে। তোমরা সবসময় চাইবে তোমার যেন হোম পেজ থেকে যেন বেশি ভিউজ আসে। আর হোম পেজে তোমার বেশি ভিউজ কখন আসবে? যখন তুমি ভালো থাম্বনেল একটা টিপ, ঠিক আছে, থাম্বনেল যখন বানাতে পারবে তখনই কিন্তু তোমাদের হোম পেজ থেকে ভিউজ আসবে। কারণ তুমি ভিডিওর মধ্যে তোমার যতই দম থাকুক, তুমি কিভাবে এডিটিং করেছো, ভিডিওর মধ্যে কি এন্টারটেনমেন্ট করছো বা কি এডুকেশন দিচ্ছ, ঠিক আছে, কিরকম কোয়ালিটির ভিডিও সবার প্রথমে তো কেউ দেখতে পাবে না। সবার প্রথমে তোমার ভিডিওটা আপলোড করার পরেই কিন্তু ইউটিউব ইমপ্রেশন পাঠাবে সবার ইউটিউবে, ঠিক আছে। তখন তোমার ভিডিও যদি ভালো হয় ক্লিক করবে, না হলে উপর দিয়ে স্ক্রল করে চলে যাবে। সেই জন্য তোমরা সবসময় চাইবে তোমার যেন থাম্বনেলটা ভালো হয়, একটা লেভেলে ক্লিক বেট ফুল একদম এইচডি কালারিং যেন, ঠিক আছে, থাম্বনেল যেন হয়। তোমরা যদি থাম্বনেল বানাতে না পারো আমাকে কমেন্ট করবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো, বা ডেসক্রিপশন বক্সে একটা আমি কিন্তু ভিডিও দিয়ে দেবো যে প্রফেশনাল লেভেলে কীভাবে তোমরা থাম্বনেল তৈরি করবে, ঠিক আছে, ওই ভিডিওটা দেখে নেবে, তাহলেই কিন্তু তোমরা ভালোভাবে কিন্তু থাম্বনেল বানানো শিখে যাবে। তারপরেই আছে দেখো দু নম্বর চ্যানেল পেজ, মানে আমার ভিউয়ার্সরা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখছে, এটা হচ্ছে চ্যানেল পেজ। আর এটা আপ নেক্সট মানে কি অন্যান্য ফিচার্স থেকে যে ভিউজগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর তোমরা কি করবে, এবার আবার একবার স্লাইড করবে, স্লাইড করার পরেই তোমরা দেখতে পাচ্ছ this is what they watch, মানে কোন ভিডিওগুলো তোমার অডিয়েন্সটা গত এক সপ্তাহে বেশি দেখেছে, ঠিক আছে, সব থেকে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো তোমাকে আরও বেশি বেশি করে বানাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ মনিটাইজ আর হবে না যে চ্যানেলগুলি, ঠিক আছে, এই ভিডিওটায় বেশি ভিউজ হয়েছে। তারপরে দেখো ভিডিওতে কুড়ি তিরিশ ভিউজ আসলে এই সুযোগ মিস করবে না। তারপরে দেখো দু হাজার তেইশ শুরুতেই মনিটাইজের নতুন শর্ত, এই ভিডিওগুলো কিন্তু আমার অডিয়েন্সরা বেশি দেখছে। তার মানে আমার নিজের মতো যা খুশি ভিডিও আপলোড করলে হবে না, এখানে কিন্তু ইউটিউব বলে দিচ্ছে যে কোন ভিডিওগুলো বেশি দেখছে, এইরকম আরও ভিডিও কিন্তু আমাকে বেশি বেশি করে বানাতে হবে। কারণ অডিয়েন্সরা যেটা চাইবে সেই রিলেটেড ভিডিও তোমাকে দিতে হবে। নিজের মতো মন গড়া ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসবে না। যেটা তোমার অডিয়েন্সরা খেতে চায়, ঠিক আছে, মানে যে ভিডিওগুলো মানুষের চাহিদা বেশি তোমার অডিয়েন্সের, কারণ এই ভিডিওগুলো বেশি দেখছে, তার মানে আমার অডিয়েন্সরা এই ভিডিওগুলো বেশি দেখছে ইউটিউবে, ঠিক আছে, বা বেশি দেখার চেষ্টা করছে, বুঝতে পারলে? সে কারণে আমাকে চেষ্টা করতে হবে এই ভিডিওগুলো আরও বেশি বেশি করে বানানো এই টপিকে, বুঝতে পারলে তো? আরও ভালো থাম্বনেল দিয়ে আরও ভালো রকমভাবে এডিটিং করে ভালো রকম করে কিন্তু ভিডিও বানাতে হবে। এটাও কিন্তু তোমরা দেখবে তোমার এই ফিচার্সটা আসার পরেই দেখবে তোমার চ্যানেলে কোন ভিডিওগুলোতে বেশি ভিউজ আসছে, যে ভিডিওগুলোতে বেশি ভিউজ আসবে সেম টপিকে একই টাইটেল ট্যাগ দিয়ে, ঠিক আছে, সেম টপিকে থাম্বনেলটা একটু ভালো করে বানিয়ে ভিডিও আপলোড করবে, ঠিক আছে, বুঝতে পারলে? তারপর তোমরা আবার এবার সিলেক্ট করার পরই তোমরা দেখতে পাবে people did not just watch they interest, মানে গত এক সপ্তাহে কত লাইক হয়েছে, একশো উনষাটটা লাইক হয়েছে। তারপরে দেখো তোমরা এখানে কিন্তু উনচল্লিশটা শেয়ার হয়েছে, পঁয়তাল্লিশটা কমেন্ট হয়েছে। এখান থেকে তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমার ভিডিওতে, ঠিক আছে, কত শেয়ার আসছে, কত লাইক আসছে, এটাই কিন্তু এই ফিচার্সটার মাধ্যমে কিন্তু দেখাচ্ছে। তারপর তোমরা এদিকে স্ক্রল করার পরেই কিন্তু এখানে তোমরা দেখতে পাবে লেস্ট প্লে গেম, এখানে তোমরা যে কোনো একটা সিলেক্ট করবে। এভাবে তোমরা, আমি এটাই সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপর তোমরা আবার এইদিকে স্ক্রল করে দেবে, তারপর তোমরা এখানে ডান করে দেবে। দেখো বলছে যে চেক ব্যাক নেক্সট উইক, আবার পরের সপ্তাহে তোমরা আবার চেক করবে, নতুন আবার কিন্তু অ্যানালিটিক্স কিন্তু চলে আসবে। তারপর তোমরা এই নিচে ডান অপশানে প্রেস করে দেবে, ঠিক আছে। গত এক সপ্তাহের অ্যানালিটিক্স তোমরা কিন্তু বুঝতে পারলে। এই আপডেটটা কেন এনেছে, যাতে করে তোমরা এই আপডেটটার মাধ্যমে তোমার চ্যানেলটাকে ভালোভাবে অ্যানালিটিক্স করতে পারো, তোমার কোন ভিডিওগুলোতে বেশি ভিউজ আসছে, কোথা থেকে বেশি ভিউজ আসছে, কি সার্চ করছে তোমার অডিয়েন্সরা, সব কিন্তু এই ফিচার্সটার মাধ্যমে কিন্তু দেখিয়ে দিচ্ছে, যাতে করে আমরা আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি এবং আমাদের ভিডিওগুলোকে ভাইরাল করতে পারি, বুঝতে পারলে। এটা হলো এক নম্বর আপডেট, ঠিক আছে, এক নম্বর ফিচার্স। এরপর দু নম্বর যে ফিচার্সটা সেটা হচ্ছে এই রিসার্চ ট্যাবে পেয়ে যাবে। এই রিসার্চ ট্যাবে চলে আসবে, আসার পরই তোমরা এখানে কিন্তু দেখতে পাবে যে, ঠিক আছে, রিসেন্ট ভিডিও, ঠিক আছে। আগে কিন্তু এগুলো চাইনিজ ভিডিও দেখাতো, ঠিক আছে, মানে আদার্স কান্ট্রির ভিডিও কিন্তু দেখাতো। এখন তুমি যে ক্যাটাগরিতে ভিডিও আপলোড করো সেই ক্যাটাগরি যেসব বড় বড় ইউটিউবার আছে, ঠিক আছে, সেই কি ভিডিওগুলো কিন্তু দেখাবে। যেগুলোতে এই বর্তমানে দু একদিনে কি বারো তেরো দিনে যেসব ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। সেই জন্য তোমরা এই অপশানটায় প্রেস করবে, ঠিক আছে, রিসেন্ট ভিডিওর এই অপশানটায় প্রেস করবে, তাহলে কিন্তু এখানে দেখবে প্রচুর ভিডিও কিন্তু দেখাবে। তোমার ক্যাটাগরি যেসব বড় বড় চ্যানেলে যে ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে কটা দেখাবে। তোমাকে কিন্তু এই সেম টপিকে বেশি বেশি করে ভিডিও বানাতে হবে, কারণ তোমার অডিয়েন্সরা, তোমার ভিউয়ার্সরা এই ভিডিওগুলো বেশি দেখছে, সে কারণে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু এখানে শো হচ্ছে। তার মানে তোমাদের এদের চ্যানেলে গিয়ে তোমাকে আরও ভালো ভালো ভিডিও, ঠিক আছে, এদের থেকেও ভালো রকম থাম্বনেল বানিয়ে, ঠিক আছে, থাম্বনেলটা পুরো কপি করবে না, টাইটেল ট্যাগ ডেসক্রিপশনগুলো কপি করতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এর থেকেও ভালো করে তোমরা থাম্বনেল বানিয়ে এদের থেকেও তোমরা ভালো ইনফরমেশন দেবে এবং ভালো করে ভিডিও বানালে দেখবে এদের থেকেও ভালো রকম কিন্তু তোমাদের আস্তে আস্তে ভিউজ বাড়বে, চ্যানেল গ্রো হবে। সেই জন্যই কিন্তু এই ফিচার্সটা একদম তোমরা মিস করবে না, ঠিক আছে। রিসেন্ট ভিডিওতে তোমরা এসে যেই ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়েছে সেই টপিকে ভিডিও আপলোড করা শুরু করে দাও। তারপরে তোমরা বলো দাদা আমরা কি টাইটেলে ভিডিও বানাবো, টপিক খুঁজে পাই না। দেখো তোমরা এখানে কিন্তু দেখাচ্ছে যে টপ সার্চেস, ঠিক আছে, তোমার ক্যাটাগরিতে কোন টাইটেলগুলো বেশি সার্চ হচ্ছে। আমার ক্যাটাগরিতে দেখো এটা how to monetize YouTube দু হাজার চব্বিশ, এটা কিন্তু বেশি সার্চ হচ্ছে, মানে এই টপিকে ভিডিও বানালেই বেশি ভিউজ আসবে। আবার এইদিকে স্ক্রল করলে কিন্তু দেখো how to create a YouTube channel, ঠিক আছে, ইউটিউব চ্যানেল কীভাবে বানাবো, how to earn money from YouTube in Bengal, এই যখনই আমি এই টপিকগুলোতে বেশি ভিডিও বানাবো তখন কিন্তু বেশি বেশি করে ভিউজ আসবে, বুঝতে পারলে। তাই বন্ধুরা এই দুটো ছিল আপডেট, একদম নতুন ফিচার্স, ঠিক আছে। এই দুটো আপডেট কাজে লাগিয়ে তোমরা ভিডিও আপলোড করো, দেখো ভালো রকম ভিউজ কিন্তু তোমাদের আসবে। এরপরেও যদি তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো, ঠিক আছে। তার সঙ্গে ভিডিও একটা বড় লাইক দাও, আর চ্যানেলটাকে বারবার বলছি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এটা আমার নতুন চ্যানেল, এখানে কিন্তু ইউটিউব টিপস রিলেটেড ভিডিও কিন্তু আমি রেগুলার কিন্তু আপলোড করে থাকবো, বুঝতে পারলে। তো চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।